গত 3 মাস থেকে আমরা প্ল্যান করে আসছিলাম, কিন্তু আসলে সময় সুযোগের বা সবাইকে একসাথে বসার ওই সুযোগ করতে পারে নাই তোমরা পরীক্ষার্থী, এবং আজকের পরে তোমাদের সাথে আবার এইভাবে বসার সুযোগ হবে কিনা জানি না। তো যার কারণে সকালে 8টা থেকে আমাদের সেমিনারটা ছিল, কিন্তু তোমরা অনেকেই তখন ছিল না। তো দুজন বক্তা অলরেডি বক্তব্য দিয়েছিল, আমি লাস্ট বক্তা হিসেবে ভাবছিলাম যে তোমাদের সাথে যাতে তোমরা সবাই আসো এবং সবাই এখান থেকে ইনফরমেশনগুলো নিতে পারো, এই জন্য আমরা এই সময়টা রাখছিলাম। কিন্তু আসলে সময়ের এমন একটা অবস্থা হয়েছে যে কথা বলার সুযোগ চাচ্ছে না। যাই হোক, আমি কোনো ধরনের ভূমিকা ছাড়া আমার মূলত টপিক যেটা ছিল জীবনের লক্ষ্য নির্ধারণের গুরুত্ব, স্বপ্ন দেখার গুরুত্ব এবং যারা বিদেশে পড়াশোনা করতে চাও তাদের প্রাথমিক কি প্রস্তুতি প্রয়োজন, এই সংক্ষেপে আমি 4-5 মিনিট কথা বলবো। এই তোমরা শুনবা? রাজি আছো সবাই? আমি দুইটা প্রশ্ন দিয়ে প্রথম শুরু করতে চাই, ঠিক আছে? আজকে থেকে 10 বছর পরে, এখন থেকে 10 বছর পরে তুমি নিজেকে কোন অবস্থায় দেখো, এমন কোন একজন ছাত্র দাঁড়িয়ে পারবা যে আজকে থেকে 10 বছর পরে আমি ড্রিম দেখছি যে আমি ওইখানে পৌঁছাবো? কেউ হাত তুলতে পারবা? একজন হাত তুলো তো। কেউ নাই? আচ্ছা, অক্সফোর্ড, হার্ভার্ড, MIT, আজহার বা বড় বড় যে ইউনিভার্সিটিগুলো আছে, এই সমস্ত ইউনিভার্সিটির ছাত্র বা শিক্ষক হব এমন কারো ড্রিম আছে? কয়জন? সিরিয়াসলি? হাত নাও, হাত নাও। শোনো, আমি খুব সংক্ষেপে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি এই টপিকে, কারণ এটা সম্ভবত রেকর্ড হচ্ছে এবং অনেক ছাত্র, বিশেষ করে আমার যে টার্গেট অডিয়েন্স ছিল দাখিল, আলিম, ফার্স্ট ইয়ার এবং পরীক্ষার্থী, তোমাদেরকে নিয়ে সবাইকে একসাথে সম্ভব হয় নাই। ফার্স্ট সেশনে আলিম ফার্স্ট ইয়ারে ছিল, তোমরা ছিল না, এখন আবার তারা নাই। তো এই সবাই একটু চুপ করো, যাতে অ্যাটলিস্ট এই সেশনটা যদি রেকর্ড হয় পরবর্তীতে যারা দেখবে তারা যেন অন্তত ক্লিয়ারলি কথাগুলো শুনতে পারে। দেখো, আমাদের জীবনের সবচেয়ে বড় দুইটা প্রতিবন্ধকতা, আমি এটা আমার ব্যক্তিগত জীবন থেকে তোমাদেরকে বলতেছি। প্রথম কথা হচ্ছে এই 9, 10 আলিম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আমরা এখন পর্যন্ত জানি না যে আমাদের জীবনের লক্ষ্যটা কি, আমরা কোথায় পৌঁছাইতে চাই, এবং এই লক্ষ্য নির্দিষ্ট থাকার না কারণে আমরা এদিক সেদিক প্রচুর সময় ব্যয় করি, প্রচুর সময় নষ্ট করি এবং আমাদের জীবনে প্রতিষ্ঠিত হইতে অনেক দেরি সময় হয়ে যায়, মানে 30 বছর, 34 বছর, 35 বছর পার হয়ে যায়। অথচ তুমি যদি বিদেশের ছাত্রদেরকে দেখো, 18 থেকে 20 বছরের মধ্যে তারা অলরেডি কিন্তু লাইফে সেটেল হয়ে যায়, অর্থাৎ তার কেরিয়ার কোথায় হবে সে টাকা কামানো শুরু করে, আর্নিং করা শুরু করে। আমার কথা বোঝা যাচ্ছে?
তো আমাদের সবচেয়ে বড় ডিলে যেটা হয় ক্যারিয়ারের ক্ষেত্রে এবং জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের জীবনে সুনির্দিষ্ট কোনো লক্ষ্য না থাকা। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা যেটা, সেটা হচ্ছে আমাদের সঠিক ক্যারিয়ার গাইডলাইন না থাকা এবং আমরা কাকে গাইড মানবো, অর্থাৎ কার কাছ থেকে পরামর্শ নিব, কাকে অভিভাবক মানবো, এটা আমরা ডিসাইড করতে পারি না। 2 নম্বর বিষয় হচ্ছে আমরা বড় স্বপ্ন দেখতে ভয় পাই। আমার কথা বোঝা যায়? এই জন্য আমি শুরুতে এই কথা বললাম, এই যে তোমাদের ক্লাসমেট আছে আমার ছোট ভাই জোবাইর আছে এখানে? হ্যাঁ, জোবাইর আছে? আচ্ছা আছে। এই কিছুদিন আগে জোবাইরকে আমি বলতেছিলাম যে আমি চাই যে যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করুক। তোমরা কি জানো অক্সফোর্ডে যে ইসলামিক স্টাডিজের একটা বিভাগ আছে, এটার ডিন হচ্ছে ভারতের একজন অধ্যাপক ডক্টর আকরাম নদভী, ঠিক আছে? তো তোমরা যদি ইসলামিক সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, অক্সফোর্ডেও কিন্তু ইসলামিক স্টাডিজ নিয়ে, ইসলামিক থিওলজি নিয়ে পড়ার সুযোগ আছে। কিন্তু আমাদের সবচেয়ে আমি সেদিন ওরে বলতেছিলাম যে আমি চাই যে তুই অক্সফোর্ডে পড়াশোনা করবি, ও আমার দিকে এরকম তাকাচ্ছিল। অর্থাৎ ব্যাপারটা এরকম যে এটাও কি সম্ভব, তাই না? তা আমাদের সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে বড় স্বপ্ন না দেখতে পারা বা আমাদের সাহস না থাকা। কথা কি বোঝা যাচ্ছে? তো যেই দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটা হচ্ছে এখন থেকে, কারণ এখনের সময়টা তোমাদের জন্য জীবনের সবচেয়ে টার্নিং পয়েন্ট। এখান থেকে তোমরা ডিসাইড করবা যে তোমরা ক্যারিয়ারে কোথায় পৌঁছাইতে চাও এবং সেই অনুযায়ী জীবনে একজন গাইড প্রয়োজন যে তোমাকে গাইডলাইন দিতে পারবে। সো তোমাকে খুবই সাবধানের সাথে কেয়ারফুলি নির্বাচন করতে হবে যে তোমার জীবনের গাইড কে হবে। হইতে পারে সে তোমার কোনো ওস্তাদ, তোমার মা বাবা, তোমার বড় ভাই, যেই হোক, কিন্তু একজনের তত্ত্বাবধানে নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করবা। 2 নম্বর হচ্ছে স্বপ্ন দেখা। তোমাদেরকে ছোট্ট একটা কথা বলি, ডক্টর ড্যানিয়েল কার্নেগি নাম শুনছো? উনি একজন সোশ্যাল সায়েন্টিস্ট। উনি ইসরায়েলে 16 বছর, দীর্ঘ 16 বছর ধরে একটা এক্সপেরিমেন্ট করছে। এক্সপেরিমেন্টটা হচ্ছে যে ইসরায়েলিদের, এবং তোমরা জানলে খুব অবাক হবা, এই পর্যন্ত পৃথিবীতে যতজন নোবেল বিজয়ী আছে প্রায় 700 প্লাস, এর মধ্যে 200 বেশি হচ্ছে ইসরায়েলে। আমার কথা বুঝতেছো? 700 প্লাস নোবেল প্রাইজের মধ্যে 200-এর বেশি হচ্ছে ইসরায়েলি। আমাদের বাংলাদেশে মাত্র একজন, ভারতের মতো এত বড় একটা রাষ্ট্রে মাত্র 2 জন নোবেল বিজয়ী, পাকিস্তানে একজনও নাই। তাহলে চিন্তা করে দেখো, ইসরায়েলের মতো ছোট্ট একটা দেশে 200 প্লাস নোবেল বিজয়ী, এবং আমরা জানি যত বড় বড় সায়েন্টিস্ট আছে, বিজ্ঞানী আছে, ম্যাক্সিমাম হচ্ছে ইহুদি এবং ইসরায়েলিরা। কেন? এই ডক্টর ড্যানিয়েল কার্নেগি 16 বছর ইসরায়েলে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছে। ইসরায়েলে যখন কোনো মা বাচ্চা কনসিভ করে তখন থেকে তাদের ডেইলি রুটিন, খাদ্যাভ্যাস সবকিছু চেঞ্জ হয়ে যায়। একটা মা যখন প্রেগনেন্ট হয়, কনসিভ করে, তখন থেকে সে বাদামের ইনটেক, অর্থাৎ যে সমস্ত নিউট্রিশনগুলা বাচ্চার মেধা বিকাশের ক্ষেত্রে সাহায্য করে, এদের আলাদা কমিউনিটি আছে। আমার কথা বুঝতেছো? আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে ইসরায়েলিরা এত বিকশিত হওয়ার পিছনে প্ল্যান হচ্ছে তাদের জীবনের টার্গেট, তারা যখন পেটে আসে তখন থেকে তাদের মারা শুরু করে। অথচ আমরা পেটে আসার পর আজকে 20 বছর যাওয়ার পরও আমরা জানি না যে আমরা জীবনের কোন লক্ষ্যে পৌঁছাইতে চাই, আমাদের জীবনের টার্গেট কি। এটি হচ্ছে আমাদের পার্থক্য এবং আমাদের সফল না হওয়ার পিছনে সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে এটা। তো ইসরায়েলে মারা কনসিভ করার পরে তাদের ডায়েট চার্ট এবং বাচ্চা যখন জন্ম নেয় তখন থেকে তাদেরকে ক্রিটিক্যাল থিঙ্কিং, রেশনাল থিঙ্কিং এর জন্য ছোটবেলা থেকে তাদেরকে প্র্যাকটিস করানো হয়। ছোটবেলা থেকেই তাদের মাথায় ঢুকে দেওয়া হয় যে তাকে সায়েন্টিস্ট হইতে হবে, ম্যাথে ভালো হইতে হবে। এবং মারা যখন প্রেগনেন্ট থাকে তখন তাহলে ডেইলি বাচ্চা তখন পেটে, মারা ডেইলি আধা ঘন্টা করে ম্যাথ অনুশীলন করে। চিন্তা করতে পারা যায়? তো এই জায়গায় হচ্ছে আমাদের মধ্যে বিশাল একটা পার্থক্য। যাই হোক, তো এই জন্য দুইটা বিষয় আমি তোমাদের কাছে অনুরোধ করি। প্রথম হচ্ছে এখন থেকে জীবনের টার্গেট ঠিক করা, যে আমি জীবনে কোথায় পৌঁছাইতে চাই। কারণ তুমি যদি নাই জানো যে তুমি জীবনে কোথায় পৌঁছাবা, তাহলে তুমি ওই জায়গায় যাওয়ার মতো তো তোমার রাস্তা থাকবে না। তুমি এখন যদি জানো যে আমি সারুলিয়া বাজার যাব, এরপর না তুমি মাধ্যম তালাশ করবা, হেঁটে যাবা না রিক্সায় যাবা না কিভাবে যাবা। কিন্তু তুমি গন্তব্যই যদি না জানো তাহলে তুমি যাবা কোথায়, দাঁড়াবা কোথায়? আমার কথা বুঝে গেছে? এবং লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে তিনটা বিষয় খেয়াল রাখবা, আমি খুব সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এক নাম্বার কথা হচ্ছে তোমার ফিল্ড অফ ইন্টারেস্ট, কোন সাবজেক্টে তোমার পড়ার ইচ্ছা আছে এটাকে ফাইন্ড আউট করা। দুই নাম্বার হচ্ছে ফিল্ড রিসার্চ। দেখো 10 বছর আগে জব মার্কেট যেমন ছিল বর্তমানে কি এমন আছে? বিশেষ করে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রেভলিউশনের পরে আমাদের জব মার্কেট, জব সেক্টর সব কিন্তু র্যাপিডলি চেঞ্জ হয়ে যাচ্ছে। এর জন্য তোমাদেরকে বুঝতে হবে যে কোন সেক্টরগুলোতে জবের ভবিষ্যতে অপরচুনিটি আছে, এই ফিল্ড রিসার্চটা করা দরকার। তিন নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে পরিবারের সাথে কথা বলা। আমাদের জীবনে লক্ষ্য নির্ধারণ এবং বাস্তবায়ন করার ক্ষেত্রে পরিবারের সাপোর্টটা খুবই প্রয়োজন। কথা কি বোঝা যাচ্ছে? এই জন্য যে যেদিকে পড়াশোনা করতে চাও আগে পরিবারের সাথে কথা বলে তাদের একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করবা। দুই নাম্বার বিষয় হচ্ছে, আমি এখন মেইন টপিকে চলে যাচ্ছি, সেটা হচ্ছে এই আলিম পরীক্ষার পরে যারা বাহিরে পড়াশোনা করতে চাও, আমাদের এই সেমিনার কিন্তু মূলত আলাদাভাবে টোটাল 2 ঘন্টার একটা সেমিনার হওয়ার কথা ছিল, আমরা সেটা করতে পারি নাই। ইনশাল্লাহ আমাদের বন্ধের পরে আমরা শুধুমাত্র এই বিষয় নিয়ে একটা আলাদা সেমিনার করব। আমরা অলরেডি হুজুরের সাথে কথা বলছি, আমরা কেরিয়ার ক্লাব নামে একটা ক্লাব শুরু করবো ইনশাল্লাহ। হয়তো তোমাদেরকে আমরা এভাবে একসাথে বসাইতে পারবো না, কিন্তু আমি এখানে যতদিন আছি, দারুণ নাজাতে যতদিন আছি, আমার নাম্বার, এই সেশনটা যেটা রেকর্ড হবে, আমি ফেসবুকে আমার নাম্বার, আমার ইমেল আইডি আমি এগুলো দিয়ে দিব, অ্যাটলিস্ট পরবর্তীতে যাতে তোমরা আমার সাথে যোগাযোগ যদি করতে চাও যোগাযোগ করতে পারো। কথা বুঝে গেছে? এখন কথা হচ্ছে এই মুহূর্তে তোমরা যারা পরীক্ষা দিবা, এই বন্ধের সময়টা অনেক ক্রুশাল। তোমরা অনেকেই হয়তো অলরেডি ঢাকা ইউনিভার্সিটি পড়ার প্রিপারেশন নিচ্ছ, বিভিন্ন কোচিং সেন্টারে অনেকে ভর্তি হয়ে গেছো, তাই না? এখন বিদেশে যারা পড়াশোনা করতে চাও তাদের প্রিপারেশনের জন্য কি কি প্রয়োজন আমি সংক্ষেপে জাস্ট দু একটা কথা বলতেছি। এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো, যারা নোট করতে পারো নোট করে নাও। প্রথম কথা হচ্ছে এই আলিম পরীক্ষার পরে যে সময়টা পাওয়া যায় এই সময়টা তোমরা চেষ্টা করবা নষ্ট না করে যে যেদিকে পড়াশোনা করতে চাও সেই রিলেটেড কোনো কোচিং সেন্টার হোক, যেমন ধরো যারা বাইরে জেনারেল সাবজেক্টে পড়াশোনা করতে চাও আইএলটিএসটা তোমাদের খুব জরুরি, অথবা ইংরেজি যে কোনো একটা কোর্স করা খুব জরুরি। তোমরা এই সময়টা যে কোনো একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স করতে পারো। কথা বোঝা যাচ্ছে? কারণ তোমার যারা বাইরে যেতে চাও আইএলটিএস অথবা ডুওলিঙ্গো, এমওই এই টেস্টগুলো থাকা কিন্তু খুবই জরুরি। কথা কি বোঝা যাচ্ছে? এই জন্য আলিমের পরে এই সময়টা যারা কোচিং করতেছো তো করতেছো, বা কোচিং করার পরে আমরা সবাই হয়তো দাবিতে বা আমাদের আকাঙ্ক্ষিত যে ইউনিভার্সিটি আছে সেখানে হয়তো আমাদের অনেকের চান্স হবে না, তাই না? তাই এখন কি আমরা কি হাল ছেড়ে দিব? এবং তোমাদের সাথে যদি পরে কখনো বসার সুযোগ হয় আমি তোমাদেরকে বিস্তারিত আলোচনা করব যে বর্তমানে বাংলাদেশে যেই খরচে পড়াশোনা করা যায় সিমিলার খরচে উন্নত রাষ্ট্রগুলোতে বিভিন্ন স্কলারশিপ নিয়ে বা বিভিন্ন যে ফি ওয়েভার দেয় সেগুলো নিয়ে সেম খরচে পড়াশোনা করা যায়। যেমন ধরো বাংলাদেশ, এখানে যারা অনার্স মাস্টার্স করে আমাদের মানে আরবি সাবজেক্টে, তাদের মাসে কত 10 থেকে 12 হাজার টাকা, 15 হাজার টাকা খরচ হয় না? তোমরা কি জানো আজহারে স্কলারশিপ ছাড়াও মাত্র 8 থেকে 10 হাজার টাকায় কিন্তু আজহারে পড়া যায় নিজের খরচে, মান্থলি মাত্র 8 থেকে 10 হাজার টাকায়। কথা কি বুঝতে পারছি? তার মানে হচ্ছে যাদের কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিতে হয়ে যাবে তাদের তো হয়ে গেল, সেটা আলাদা বিষয়। যাদের হবে না, আমরা আশা করি প্রিন্সিপাল হুজুর বলছে তোমাদের এটা গোল্ডেন ব্যাচ, তাই না? তো যাদের বাইরে পড়াশোনার ইচ্ছা আছে তারা যেন এই দিকে, আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আলিম পরীক্ষার পরে চান্স না পাওয়ার পরে মাঝখানে একটা বছর আমরা কি করবো, একটা দিশেহারার মতো অবস্থায় থাকে। কিন্তু এই দিশেহারা অবস্থায় না থেকে আমরা কিন্তু বাহিরে বিভিন্ন ইউনিভার্সিটি ট্রাই করতে পারি। আমাদের এই যে মোহাম্মদ ভাই বলে গেছে সকালবেলায়, তোমরা সেই সেশনে ছিলে না, ঢাকা ইউনিভার্সিটিতে যে পড়াশোনা হয় তার চেয়ে হাজার গুণ ভালো মানের পড়াশোনা হয় বাইরে ইউনিভার্সিটিগুলোতে। কথা বুঝাইতে পারলাম? তো এই জন্য যাদের বাহিরে পড়াশোনার ইচ্ছা আছে, দাখিলে পরে প্রথম যে কাজটা করবা সেটা হচ্ছে তোমাদের যে ট্রান্সক্রিপ্টগুলো আছে, এই ট্রান্সক্রিপ্টগুলো তোমরা হচ্ছে ইংরেজিতে এবং আরবিতে এফিডেভিট এবং নোটারি ট্রান্সলেশন যা করার এটা রেডি করে রাখবা। এর পাশাপাশি বাহিরে যারা পড়াশোনা করতে চাও, দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা জেনারেল লাইনে হোক অথবা অ্যারাবিক লাইনে হোক। একটা হচ্ছে শাহাদা, যারা অ্যারাবিক ইউনিভার্সিটিগুলোতে আজহারে হোক, মদিনা ইউনিভার্সিটি অথবা অ্যারাবিক যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে রিকমেন্ডেশন লেটার বা শাহাদাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য এখন থেকে প্ল্যান করবা যে যারা আন্তর্জাতিকভাবে চিনে যাদেরকে, যাদের ফেস ভ্যালু আছে, এরকম কিছু মানুষের শাহাদা নেওয়ার জন্য, যেগুলো অ্যারাবিক ইউনিভার্সিটিতে কাজে লাগে। আর যারা বাইরের ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চাও জেনারেল সাবজেক্টে, তারা বিভিন্ন ঢাকা ইউনিভার্সিটির হোক বা যে সমস্ত টিচাররা জেনারেল সাবজেক্টে মোটামুটি ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত ফেস ভ্যালু আছে, এরকম কিন্তু আমাদের বাংলাদেশে অনেক শিক্ষক আছে, ড্যাফোডিল ইউনিভার্সিটির, নর্থ সাউথের, এআইইউবির অনেক শিক্ষকরা আছে যাদের রিসার্চ প্রোফাইল অনেক রিচ, অনেক হাই, যাদের রিকমেন্ডেশন নিলে বাইরে যে ইউনিভার্সিটিগুলো আছে তারা খুবই ভ্যালু দেয়। তো এখন থেকে চিন্তা করবা যে কার কাছ থেকে আমি রিকমেন্ডেশন লেটার নিতে পারি, এবং এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদেরকে হেল্প করার জন্য আমরা কেরিয়ার ক্লাব গঠন করব। এখানে আমি থাকবো, তোমাদের স্যার থাকবে, ঠিক আছে, এই যে তোমাদের ইতিহাস স্যার আছেন, তো এই স্যারের সাথে তোমরা যোগাযোগ করতে পারবা। এবং যারা মাদ্রাসার বাহিরেও থাকবা, আমরা আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো দিয়ে দিব, আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারবা। কথা কি বুঝে গেছে? 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে SOP, letter of statement বা স্টেটমেন্ট অফ পারপাস, অর্থাৎ তুমি বিদেশে কেন পড়াশোনা করতে চাও, এই লেটার অফ স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট। এটা কিভাবে লিখতে হয়, এটা স্যাম্পল কি আছে, এগুলো ইনশাল্লাহ আমরা তোমাদেরকে পরবর্তী যদি সময় থাকে বা তোমরা যদি আসো আমাদের সাথে যোগাযোগ করো, আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদেরকে হেল্প করব। অ্যাপ্লিকেশন প্রসেস কিভাবে করতে হয়, দেখো আমি কিন্তু দারুণ নাজাতের ছাত্র, 9-11 ব্যাচ। আমি আমার অনার্স করছি হচ্ছে আইবিতে, অর্থাৎ আমার অনার্স, মাস্টার্স, এমফিল এবং বর্তমানে পিএইচডি সবকিছু বাহিরে। কিন্তু আমি যখন প্রথম বাইরে যাই আমার কিন্তু এত বেশি মানে ইয়ে ছিল না। এবং আমি 2011 সালে যখন মালয়েশিয়াতে যাই, মালয়েশিয়াতে আমাদের মাত্র দারুণ নাজাতের হাতে গোনা কয়েকজন ছাত্র ছিল, 4 থেকে 5 জন। কিন্তু আলহামদুলিল্লাহ আমি মালয়েশিয়াতে যাওয়ার পরে আমি আমার প্রচেষ্টায় এবং অন্যান্য লিঙ্কে বর্তমানে মালয়েশিয়াতে, হ্যাঁ, আমাদের নাজাত কাফেলার একটা কমিটিও আছে, বর্তমানে মালয়েশিয়াতে 77 জনের বেশি শুধুমাত্র আমাদের দারুণ নাজাতের ছাত্র আছে, ঠিক আছে, মাদ্রাসার ছাত্র না, আমাদের দারুণ নাজাতের ছাত্র বিভিন্ন ইউনিভার্সিটিতে অনার্স, মাস্টার্স এবং পিএইচডি লেভেলের। তো এই জন্য আমার একটা ইচ্ছে হচ্ছে এই দারুণ নাজাত ভিত্তিক একটা ক্যারিয়ার ক্লাব এবং যারা বাইরে পড়াশোনা করতে চাও এদেরকে নিয়ে একটা কমিউনিটি তৈরি করা। এই জন্য আমি চেয়েছিলাম যে হয়তো আধা ঘন্টা সময় পেলে তোমাদের সাথে বিস্তারিত কথা বলানো যেত। তো তোমরা চেষ্টা করবা বাইরে যাওয়ার পরেও আমি যে বললাম এই রেকর্ডিংটা যদি হয়, আমাদের মাদ্রাসার যে আহলে দারুন নাজাত এবং মাদ্রাসার যে পেজটা আছে সেখানে আমার ফোন নাম্বার, আমার ইমেল আইডি দেওয়া থাকবে, তোমরা আমার সাথে অনলাইনে যোগাযোগ করতে পারো। এখন কমিউনিকেশন করাটা খুব বেশি কঠিন কিছু না, ঠিক আছে? আমরা কেরিয়ার ক্লাব করব, কেরিয়ার ক্লাবের আলাদা একটা পেজ খোলার চেষ্টা করব। আমি আমার ছাত্রদেরকে আলিমি ফার্স্ট ইয়ারে যারা আছে, দাখিলে যারা আছে, ওদেরকে বলছি যে আমি চেষ্টা করব অ্যাটলিস্ট প্রত্যেক মাসে একটা লাইভ সেশন করার, যেখানে তোমরা তোমাদের উন্মুক্ত একটা প্রশ্ন উত্তর সেশন থাকবে, যার যে কোনো ব্যাপারে প্রশ্ন আছে তোমরা সে প্রশ্নটা করতে পারবা এবং আমরা লাইভে সেটা ডিসকাস করতে পারবো। কথা বোঝা গেল? এবং সেটা চেষ্টা করবো শুক্রবারে করার, যাতে অনেকে মোবাইল টোবাইল ইউজ করতে পারো না, বাট তোমরা তো এখন ইউজ করতে পারবা, সমস্যা হবে না আশা করি। তো যাতে ওই একটা প্ল্যাটফর্মে তোমরা সবাই কানেক্ট হইতে পারো, বিভিন্ন যে স্কলারশিপ, এবং ওই পেজে আমরা যে পেজটা খুলবো ওই পেজে বাহিরের যত স্কলারশিপের অপরচুনিটি আছে আমরা সেখানে রেগুলার বেসিস তোমাদেরকে আপডেট জানাইতে থাকবো। কথা কি বোঝা গেল? সো মূল কথা হচ্ছে স্বপ্ন দেখা ছাড়ো না, এবং যাদের আসলেই বাইরে পড়াশোনা করার ইচ্ছে আছে, আমরা অনেক সময় ইচ্ছা থাকলেও ইনফরমেশন গ্যাপের জন্য আমরা সেটা করতে পারি না, আমাদের কমিউনিকেশন করার মতো লোক থাকে না, ইনফরমেশন দেওয়ার মতো লোক থাকে না। আলহামদুলিল্লাহ এখন তোমাদের এখানে যথেষ্ট পরিমাণে আমি আছি, মোহাম্মদ ভাই আছে এবং অন্যান্য যে টিচার আছে, ইনাফ তোমাদেরকে গাইড করার মতো লোকজন আছে। এখন এই অপরচুনিটি যদি তোমরা কাজে লাগাইতে না পারো, এটা খুবই আফসোসের বিষয় হবে। কথা কি বোঝা গেল? তাহলে আমার ফোন নাম্বার, ইমেল আইডি এবং অন্যান্য ইনফরমেশনগুলো তোমরা পেজ থেকে বা গ্রুপ থেকে কানেক্ট করে নেবা। আমরা কেরিয়ার ক্লাব খোলার পরে একটা পেজ খুলবো, ওই পেজের সাথে তোমরা কানেক্ট থাকবা এবং যে কোনো ধরনের ইনফরমেশন জন্য প্রয়োজন হলে মাদ্রাসায় যোগাযোগ করবা ইনশাল্লাহ, বা ব্যক্তিগতভাবে আমি দায়িত্ব নিয়ে বলতেছি আমার সাথে যোগাযোগ করবা। আমি ইনশাল্লাহ তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসিং থেকে শুরু করে যা যা গাইডলাইন দরকার আমরা সেটা সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পারা যাবে? আর সবচেয়ে আরেকটা লাস্টের বিষয় বলি, যাদের বাহিরে পড়ার ইচ্ছা আছে তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা সিভি। আমাদের এখানে অনেক ছাত্র আছে, আমরা এখনো একটা প্রফেশনাল ইমেল লিখতে পারি না, খুবই আফসোসের বিষয় এটা। আমাদের একটা ভালো সিভি নাই, একটা প্রোফাইল নাই। তো এই প্রোফাইল কিভাবে তৈরি করবা, সিভি কিভাবে তৈরি করবা, আমায় ইনশাল্লাহ তোমাদের স্যারকে নিয়ে আমরা চেষ্টা করব ঈদের পরে আমরা একটা মানে ওয়ার্কশপ টাইপের একটা জিনিস এরকম একটা ওয়ার্কশপ করা যায় কিনা, যে বাইরে যারা অ্যাপ্লিকেশন করতে চাও অ্যাপ্লিকেশনে কি কি স্টেপ আছে, কি কি জিনিস রেডি করতে হবে, কিভাবে রেডি করতে হবে, এগুলো নিয়ে যেন তোমাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া যায়। আমরা এরকম একটা ওয়ার্কশপ করার চেষ্টা করব। যারা সরাসরি আসতে পারবা সবচেয়ে ভালো, আর নাহলে দেখি আমরা এভাবে এই যে যাতে মাদ্রাসার পেজের সাথে তোমরা আপডেট থাকবা, ঠিক আছে? মাদ্রাসার পেজে আমরা এগুলো নিয়ে বা আমাদের কেরিয়ার ক্লাব করলে সেটার পেজে তোমরা আপডেট থাকবা, তাহলে সেখান থেকে ইনফরমেশন গুলো জানতে পারবা। কথা কি বোঝা গেছে?
তারপর আমি আমার ফোন নাম্বারটা এখন বলে দিচ্ছি, যদি কারো কাছে থাকে তোমরা এখন ইনফরমেশন নিতে পারো। আর যে যে কথাগুলো বললাম তোমরা মাদ্রাসার পেজে আমাদের সাথে যোগাযোগ করবা, ইনশাআল্লাহ আমরা এগুলো বিস্তারিত ঈদের পরে তোমাদেরকে হয়তো পাবো না, কিন্তু যাদের ব্যক্তিগতভাবে বাইরে যাওয়ার ইচ্ছা আছে আমাদের সাথে মাদ্রাসায় এসে যোগাযোগ করবা। আমার ফোন নাম্বারটা নাও, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, কল করবা না। 01327365065। আবার বলতেছি 01327365065। আর পেজে তোমরা খেয়াল করবা, আমি ওখানে আমার ইমেল আইডি সহ তোমাদেরকে ওখানে দিয়ে দিব, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারবা।